প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR Final List আপনারা কিভাবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আপনারা চেক করবেন, সম্পূর্ণ ফোনের মাধ্যমে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো এখানে আপনার নাম উঠলো কি না সেটি দেখার জন্য সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা কিন্তু সে চেক করতে পারবেন যে সেই ফাইনাল লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো সেটি কিভাবে চেক করবেন তা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওয়েবসাইটের মাধ্যমে যদি চেক করতে চান তো আপনার সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে আপনার কিন্তু ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছেন voter dot E C I dot gov dot in, এই ওয়েবসাইটে যখন আপনারা আসবেন, আসার পর সরাসরি কিন্তু এরকম কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে বিহারে যে এসআইআর হয়েছিল এবং সেইখানে যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু এখানে দেয়া দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং পশ্চিমবঙ্গে যেটা রয়েছে সে পশ্চিমবঙ্গে সেটা দেখার জন্য সরাসরি কিন্তু আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান রয়েছে, দেখুন যে search your name in voter list option কিন্তু রয়েছে। তো এই জায়গায় কিন্তু আসার পর এই জায়গায় কিন্তু টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এখানে যখন টিক চিহ্ন দিলেন, দেওয়ার পর এখানে দেখুন তিনটি অপশান কিন্তু এখানে রয়েছে। এক নম্বর যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন সার্চ your নাম ইন ভোটার লিস্ট অপশান কিন্তু রয়েছে, নো ইয়ার পোলিং অপশান কিন্তু রয়েছে, know your M P M L A option কিন্তু রয়েছে। তো আপনি কি দেখতে চান, আপনার নামটা যদি দেখতে চান তো সরাসরি কি করবেন, আপনারা এখানে দেখুন অপশান রয়েছে এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন, এখানে স্টেটটা দিয়ে দেবেন, এখানে ক্যাপচাটা বসিয়ে দেবেন, এই ক্যাপচারটা এবং সার্চ অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। যদি আপনার ফাইনাল লিস্টে নাম থাকে তাহলে সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন আপনার এপিক নাম্বার, নাম, আপনার বয়স, বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। পরপর কিন্তু বিভিন্ন অপশান কিন্তু দেখতে পাবেন। অ্যাকশন বা ভিউ ডিটেলস অপশান রয়েছে, এই জায়গায় টাচ চিহ্ন দিলে আপনি আমার পুরো ডিটেলসটা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলসটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। স্লাইড করে করে আপনারা দেখে নিতে পারবেন যে এখানে কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা। এবং নিচের দিকে এলে আপনারা এখানে দেখতে পাবেন যে যদি আপনি ধরুন আপনার এই লিস্টে নাম নেই তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন six number form fill up করে। তো এখানে যেটা বলে দেওয়া হয়েছে। এছাড়া এছাড়া অ্যাপসের মাধ্যমে যদি আপনি চেক করতে চান প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন ইসিআই, দেখতে পাচ্ছেন ইসিআই লেখার পর এই অ্যাপসটা আপনার কিন্তু মোবাইলে ইনস্টল করে নেবেন। এরপর সেটা ওপেন করবেন। যখন ওপেন করবেন এরকম কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর দেখার পর এখানে দেখুন এখানে রয়েছে যে search your name in voter list option কিন্তু রয়েছে। তো সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এখানে যখন টাচ চিহ্ন দেবেন এখানে আপনার ভোটার নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, এখানে ভোটার নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার ডিটেলসটা কিন্তু বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু বের হয়ে গিয়েছে। এবং এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনার নাম এই লিস্টে উঠলো কি না। এরপর যে সমস্ত ব্যক্তিদের নাম বাতিল করা হয়েছে সেই লিস্টটা দেখার জন্য সরাসরি আপনাদের একটা ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে হবে।
এরপর কোন কোন ব্যক্তিদের নাম বাতিল করা হয়েছে সেই লিস্টটা দেখার জন্য আপনাদের এই ওয়েবসাইট কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছেন যে C E O West Bengal dot W B dot gov dot in, এই সাইট কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। সেইখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি chief electoral officer West Bengal option কিন্তু রয়েছে এবং নিচের দিকে আসবেন। আসার পর দেখুন এখানে অপশান রয়েছে search by EPIC number. Search by EPIC number দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। এছাড়া আপনারা এখানে দেখুন download A S D list by S M বলে অপশান রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিলে আপনারা কিন্তু আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু সেই লিস্টটা বের করতে পারবেন। এছাড়া রয়েছে download list for B L O option রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিলে আপনারা কিন্তু এই অপশানে কিন্তু আসতে পারবেন। তো এখানে ডিস্ট্রিক্টের নামটা কিন্তু চয়েস করে নেবেন আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন। এরপর আপনার বিধানসভার নামটা এখানে কিন্তু দেখে নেবেন। এরপর আপনারা এখানে সেই স্কুলের নামগুলো কিন্তু পরপর দেখতে পাবেন। এরপর এখানে যে সমস্ত ব্যক্তির নাম বাতিল করা হয়েছে সেই লিস্ট কিন্তু এখানে সরাসরি দেখতে ডাউনলোড করবেন, তখন সেই লিস্টটা কিন্তু বের হয়ে যাবে এবং কী কারণবশত তার নামটা বাতিল হয়েছে এবং সেই ব্যক্তি কেন বাতিল হয়েছে, তো সমস্ত কিছু আপনারা এই লিস্টটার মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা বাড়িতে বসে আপনারা চেক করে নিতে পারবেন যে কোন কোন ব্যক্তির নাম বাতিল হলো, কাদের নাম রইলো, সরাসরি কিন্তু বাড়িতে বসে আজ থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো।